আজ স্পেশাল ব্লগ কি হতে চলেছে? তো আজকে তৈরি হচ্ছে গরমা গরম আলু পরাঠা, একটু ইউনিক রেসিপি, একটু ইউনিক স্বাদ, সাথে আছে একটু ইউনিক চাটনি, যে চাটনিটা বানানো হয়েছে ধনে পাতা দিয়ে। তো এদিকে বানানো হচ্ছে আলু পরাঠা, তার জন্য আলুটাকে প্রথমে সিদ্ধ করে নেওয়া হচ্ছে। এবার কড়াইয়ে করে আমরা আলুর যে মিক্সার সেটা বানিয়ে নেব। আপনি যদি চান এটা আপনি কাঁচা কাঁচা আলু বয়েল করে সেই বয়েল আলু দিয়ে বানাতে পারেন, কড়াইয়ে না নেড়েও, কিন্তু কড়াইয়ে নেড়ে নিলে সেটা টেস্টটা অনেকটাই ভালো হয়। তা প্রথমে কড়াইয়ে তেল দিয়ে তাতে দিয়ে দিয়েছি হালকা জিরে, তাতে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচোনো, আর তার ভিতরে একটু লঙ্কা দিয়ে দেওয়া হবে। আপনি যদি চান একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিতে পারেন আগে থেকে, কিন্তু এখন অনেকেই আছে যেটা শুকনো লঙ্কা কিংবা লঙ্কার গুঁড়ো অ্যাভয়েড করতে চায়, সেই জন্য আমরাও সেটাকে পছন্দ করি, শুকনো লঙ্কা আমরা কম ইউজ করি, সেই জন্য আমরা এখানে গ্রিন চিলি দিয়ে আমরা এটাকে স্পাইসি করে দিই।
ला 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 ला। ये वही है यहाँ
তার ভিতরে অ্যাড করে দিয়েছি ম্যাশ করে রাখা ওই যে আলুটা ছিল সেটা।
वही बन रहा है आलू पराठा।
তার ভিতরে দিয়ে দেবো আগে থেকে কুচিয়ে রাখা একটু ধনে পাতা। এখন শীতের সময় ফ্রেশ ধনে পাতা পাওয়া যায় মার্কেটে, ধনে পাতাটা দিলে খাবারের টেস্টটা আর ফ্লেভারটাও অনেকটা চেঞ্জ হয়ে যায়।
ये आ गया धनिया पत्ता, अब आ गया खाने में धनिया पत्ता। हे, बल्ले बल्ले हे,
এটাকে ভালো করে নেড়ে নেবো আর একটু সময় ধরে এটাকে ভালো করে কষিয়ে নেবো আলুটাকে, যাতে করে ভেতরে সব কিছু টেস্টটা ভালো করে পাওয়া যায়।
अब आ गया नमक आलू में।
এর ভিতর দিয়ে দেবো একটু হালকা করে লবণ।
टिक टिक टिक।
আপনি যদি চান এতে একটু জিরা পাউডার, ধনে পাউডারও অ্যাড করতে পারেন। আমি এতে হালকা করে অ্যাড করে দিয়েছি হালকা একটু ম্যাগি মশলা, যেটা কিনা আপনার খাবারের টেস্টটাকে একটু আলাদা করে দেবে অন্য আলু পরোটার থেকে। আপনি যদি চান এতে একটু ধনে পাউডার আর জিরে পাউডারও অ্যাড করতে পারেন। ধনে আর যে জিরে সেটাকে রোস্ট করে সেটা পাউডার করে নিতে পারেন, সেটা দিলে আর একটু ভালো ফ্লেভার পাওয়া যায়। এখানে আলুর মিক্সারটা রেডি হয়ে গেছে, এবার ওটা তুলে নিলাম কড়াই থেকে। আর এবার সাইডে করে আমরা পরোটার যে ডোটা সেটা বানিয়ে নেব। তো আটা দিয়ে বানাচ্ছে, এটা আপনার চাইলে ময়দা দিয়েও করতে পারেন, কিন্তু আটাটা ময়দার থেকে অনেকটাই স্বাস্থ্যকর, সেই জন্য আটা দিয়ে বানাচ্ছে। এটা আটা নিয়েছি, তারপরে হালকা একটু লবণ দিয়ে দিয়েছি আমরা, তাতে অ্যাড করে দেবো হালকা চিনি। চিনি রেখে পরোটা খাওয়ার সময় একটা হালকা মিষ্টি মিষ্টি ভাব লাগে, সেটা কিনা আপনার পরোটার টেস্টটাকে অনেকটাই বাড়িয়ে দেয়। কিন্তু খেয়াল রাখবেন যে চিনিটা যেন খুব বেশি পরিমাণে না হয়। এর ভিতর চলে যাচ্ছে এবার জল।
প্রথমে অল্প অল্প করে জল দিয়ে নিচ্ছি, একবারে বেশি জল দিলে হয়তো আপনার ডোটা নরম হয়ে যেতে পারে বেশি, তাই এটা অল্প অল্প করে জল অ্যাড করে দিয়ে সেটা ভালো করে ডোটাকে মেখে নিচ্ছি। আপনি যদি চান ডোটাকে আগে থেকে মেখে একটু রেস্ট দিতে পারেন, তাতে করে একটু ভালো হবে। আর এবার ডোটা রেডি হয়ে গেছে। এবার ডোটা হালকা করে বেলে নিয়ে তাতে স্টাফ করা হচ্ছে। তা আলুর যে পুরটা আগে থেকে রেডি ছিল সেটার ভিতরে স্টাফিং করে এবার এটাকে মুড়ে নেবো ভালো করে। আপনি যেমন পারেন সেভাবে মুড়তে পারেন, কিন্তু সবসময় যে স্টাফিং করার পরে যে গুটলিটা তৈরি হয় স্টাফিং মোড়ার পরে সেটা বের করে দিলে খাওয়ার সময় আপনার ওটা আটা আটা বেশি লাগে না। তো স্টাফিং হয়ে গেছে, সব কিছু রেডি। এবার এটাকে বেলে নেওয়া হবে। তো আমাদের এদিকে স্টাফিং করে মোটামুটি বেলা শেষ হয়ে গেছে, বেলা হয়ে গেল এদিকে। এবার আমরা একটা সুন্দর করে চাটনি বানিয়ে দেবো, যেটা কিনা একটু ইউনিক, বাড়িতে ইজিলি বানাতে পারেন, যেটা কিনা পরোটার সাথে খুব ভালো লাগবে। তা ধনে পাতার ভিতরে ফ্রেশ ধনে পাতা, তাতে দিয়েছি টক দই, তাতে একটু লবণ, একটা লঙ্কা। আপনি যদি চান এটা একটু বিট লবণ অ্যাড করতে পারেন, এটা চাট মশলা দিতে পারেন, সেটা কিনা আপনার টেস্ট বাড়াতে পারবে। আপনি যদি মনে হয় যে একটু আদা দেবেন, একটু আদাও দিতে পারেন, কিন্তু আমরা এটা খুব সিম্পলভাবে বানিয়েছি। কালারটা দেখতে পাচ্ছেন, কেন সিজনাল এটা, এখন এই ফ্রেশনেসই কিছু আলাদা টেস্ট দেবে আপনার। এই জন্য আমরা গ্রিন চাটনি বানিয়ে নিয়েছি, ধনে পাতার চাটনি। আপনি চাইলে একটু পুদিনাও অ্যাড করতে পারেন তাতে। আর এদিকে আমরা পরোটাকে সেঁকে নেবো। তাওয়া গরম হয়ে গেছে, এবার বেলে রাখা পরোটাকে ভালো করে সেঁকে নেবো আমরা তাওয়ার উপরে। আপনি যখন এটা বেলবেন কিংবা স্টাফিং করবেন তখন খেয়াল রাখবেন যেন যে আটার যে লেয়ারটা সেটা যেন কম হয় আর ভেতরে যে স্টাফিংটা সেটা যেন একটু বেশি হয়, তাহলে সেটা খেতে ভালো লাগে। যদি আপনার স্টাফিং কম হয়ে যায় আর আটা বেশি হয়ে যায় উপরের লেয়ারটা, তাহলে খেতে আটা আটা ভাব লাগে, অতটা ভালো লাগে না। তার জন্য সবসময় ওটা স্টাফিংটা ভালো করে করে নিতে হবে। আমাদের পরোটা হয়ে গেছে রেডি। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে, অন্যদের সাথে শেয়ার করে দেবেন আমাদের ভিডিওটাকে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।